সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হঠাৎ করে বললেই চলে দর্শক, একেবারে উত্তরবঙ্গের বর্ডারহাট এলাকার সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে চাপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব কিন্তু পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফ্রিজিয়ান বাচ্চা সহ যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু একেবারে হিউজফুল আমদানি দর্শক, বৃষ্টির হাট, তারপরে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে, কিন্তু এখনো গরু ঢুকতে আছে। বুঝতে পারতেছেন যে আমদানির অবস্থা কি। আর হাটে কিন্তু প্রচণ্ড কাদা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে হাটে কাদা জমে গেছে। তারপরে কিন্তু আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু সংক্ষিপ্ত পরিসরে সংক্ষিপ্ত পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি, আপনাদেরকে একটু দেখাই। এই যে ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু গাভী আছে। এখানে একটা দেখা যাচ্ছে পেন্সিল মাটের গাভী, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। এটা ভাই কি বাচ্চা? এটা বেটি বাচ্চা। এই যে সাথে কিন্তু এটা বকনা বাচ্চা। কেমন কি চা হচ্ছে এই গাভীটার দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টির চাওয়া দাম দর্শক, এক লক্ষ পঁয়ষট্টির চাওয়া দাম।
হুম,
দুধ কেমন আসতে পারে এটার?
ছ সাত কেজি।
ছয় থেকে সাত কেজি আসতে পারে। সাথে বেটি বাচ্চা। দাঁতে কয়টা ছিল? চার দাঁত দর্শক, দাঁতে কিন্তু চারটা। এই যে তলা মাঠের গেটআপটা একটু দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন একেবারে পেন্সিল বাটের কিন্তু গাভী মাশাআল্লাহ। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
এর দাম বলছে চল্লিশ,
এক লক্ষ চল্লিশ দাম দিচ্ছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
পঞ্চাশের লগে ভাগে।
পঞ্চাশের লগে লগে দর্শক, পঞ্চাশের মতো হলে ছেড়ে দিবে আর কি বলতেছে ভাই। এখানে একটি বড় গাভী, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে বাচ্চাটা কিন্তু শুয়ে আছে। এই গাভীটি একটু দেখাবো আপনাদেরকে আর ধারণা দিব ইনশাআল্লাহ। একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
বলেছি দুইটে।
দুইটা নিয়ে এসেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো লাগে না,
বাজার ভালো না? না এটার দাম কেমন কি চাওয়া হচ্ছে?
চাষি একশো আশি।
এক লক্ষ আশি চাওয়া হচ্ছে এটার দাম।
জি, বকন বাচ্চা,
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা দর্শক, সাথে কিন্তু এটা বকনা বাচ্চা। দুধ কেমন আসতে পারে এটা?
দুধ আছে বারো তেরো লিটার, বারো তেরো,
বারো থেকে তেরো লিটার আসতে পারে। দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত,
দুই দাঁত। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
এটা একশো ষাট।
এক লক্ষ পঞ্চাশ ষাট এরকম দাম দেয়।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এই সত্তর হয়ে ছাড়বো।
এই যে এক লক্ষ সত্তর হলে ছাড়বে। এই যে এখানে একটা দেখেন মাশাল্লাহ, এই যে চাচা এটা সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা দর্শক, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা কিন্তু এইটা একটু দেখায় দেখেন, গাভীটা কিন্তু অনেক বড়, হাড্ডি সার আছে। চাচা এটার দাম কত চা হচ্ছে?
দাম পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর চা হচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন। দাঁতে কয়টা ছিল এটা?
চারটে,
দাঁতে চারটা। দুধ কত লিটার আসতে পারে?
দুধ আট লিটার।
আট লিটার আসতে পারে, দাঁতে চারটে। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, একটু আপনাদেরকে সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে। এখানে দেখেন একটি বিগ সাইজ, জাতমান যেগুলো সেরা সেগুলো দেখায় একটু, আপনার অযথা গরু দেখিয়ে লাভ নাই আর কি, সময় নষ্ট করে। এই যে জাতমান সেরা, এখানে একটি দেখেন। কাকা কত চা হচ্ছে এটার দাম? এটার দাম কত চা হচ্ছে?
একশো পঁচাত্তর টাকা কাকা।
এক লক্ষ পঁচাত্তর চা হচ্ছে। মাশাআল্লাহ দেখেন দর্শক, তলা মাঠের গেটআপটা একেবারে নজর কাড়ার মতো, পেন্সিল মাঠের গাভী দেখেন। সাথে কি বাচ্চা এটা?
মহিলা বাচ্চা,
বেটি বাচ্চা দর্শক। বাচ্চাটা কতদিন বয়স এটা?
এটা দশ দিন বারো দিন হলো।
দশ দিন বারো দিন হলো। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
দাম করছে দেড়শো।
দেড়শো বলে। দাঁতে কয়টা ছিল?
দুটা দুইটা
দুইটা। প্রথম বাচ্চা দিয়েছে। আইডিয়া কেমন কি, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়তে চাচ্ছেন। দেড়শো দাম দিচ্ছে দর্শক, দেড় লক্ষ দাম দিচ্ছে, এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়তে চাচ্ছে। দেখেন এই যে আরো কিন্তু দেখাশোনা চলতেছে, ছোট বড় মাঝারি সব গাভী কিন্তু এখানে আছে, আপনার এসে দেখে তারপরে নিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু একটা দুধ পড়ে যাচ্ছে আর কি। দেখেন এই যে সাথে এটা মনে হয় ষাঁড় বাচ্চা। ভাই কি বাচ্চা সাথে?
ধরো না,
ষাটের ষাঁড় বাচ্চা। এই যে দেখেন গাভী সহ এখানে একটা আছে দেখেন। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে গরু হলো চারটা।
চারটা। বাজার কেমন মনে হলো?
বাজার আগের হাট থেকে খারাপ। এই যে লালটা দাম পঁয়তাল্লিশ,
ঠিক খারাপ দর্শক। এই যে লাল বাচ্চা কিন্তু, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
লাল বাচ্চা,
আর তলাবাটের গেটআপটা ভালো। ভাই দুধ কত লিটার আসতে পারে এটা?
দুধ পাঁচ লিটার,
পাঁচ লিটার আসতে পারে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
পঁয়তাল্লিশ একশো।
এক লক্ষ পঁয়তাল্লিশ চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
পাটিরা ওই দশ পনেরো বিশ।
দশ পনেরো বিশ এরকম দাম দেয়। এই যে দেখেন দর্শক, দেখেন বড় বড় গাভীগুলো দেখাশোনা চলতেছে, কিন্তু হাটের মধ্যেই কিন্তু দেখাশোনা চলতেছে। এগুলো প্রচুর পরিমাণে আছে, আপনার ভালো জাতমান এসে দেখে তারপরে সংগ্রহ করতে হবে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখানে একটি এই যে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সাথে কি বাচ্চা দেখি। ভাই কি বাচ্চা এটা? বেটা বাচ্চা দর্শক, সাথে ষাঁড় বাচ্চা কিন্তু, বিগ বডির একটি গাভী। কত চা হচ্ছে এটার দাম ভাই?
দুই লক্ষ বিশ হাজার টাকা চা হচ্ছে। দর্শক এই যে তলাবাটের গেটআপটা একটু দেখায়। ভাই বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব ভালো মনে হচ্ছে না।
ভালো মনে হচ্ছে না? না কয়টা নিয়ে এসেছিলেন?
জি, একটাই আমাদের বাড়ির পোষা গরু।
বাড়ির পোষা গরু না? দুধ কেমন আসতে পারে ভাই?
জি জি। দুধ একটানে হয়তো হবে সাত আট কেজি হবে একটানে।
সাত থেকে আট কেজি হতে পারে একটানে।
জি, একটানে। জি, সারাদিনে দশ বারো কেজি মতো।
সারাদিনে কত আসতে পারে? দশ বারো কেজির মতো আসতে পারে।
জি জি।
দাঁতে কয়টা ছিল এটা?
চারটে চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটার বয়স কত ভাই?
আজ এক সপ্তাহ হলো, সাত দিন।
সাত দিন। দর্শক সাত দিন। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
নব্বই হলে ছাড়বো এরকম নিয়ে তো।
এক লক্ষ নব্বই হলে ছাড়তে চাচ্ছেন।
জি জি।
দর্শক এক লক্ষ নব্বই হলে ছাড়তে চাচ্ছে আজকে ভাই। দেখেন মাশাল্লাহ, গাভীটা কিন্তু একেবারে নজর কাড়া। ওইটা যেহেতু বাড়ির গাভী বুঝতে পারতেছেন। এখানে একটা নিয়ে চাচা, এটা সাথে কি বাচ্চা? এটা কি বাচ্চা? বকনা। দর্শক সাথে কিন্তু এটার বকনা বাচ্চা। এই যে প্রচুর আমদানি হাটে মাশাল্লাহ। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এটা নিয়ে একটু ঝামেলা চলতেছে, হয়ে গেল মনে হয় নাকি, এটা দেখেন হয়ে গেল। দর্শক এই মুহূর্তে কিন্তু হয়ে গেল। এই যে হয়ে গেল, এটা হয়ে গেল মাশাল্লাহ। দর্শক হয়ে গেল। আপনার সব ধরনের গাভী কিন্তু এই হাটে আসছে। আপনার এসে দেখে শুনে দাম দর করে তারপরে নিতে হবে ইনশাল্লাহ। দেখেন একটু সামনের দিকে যাব আর আপনাদেরকে দেখাবো, আরো আরো কিছু গাভী দেখাবো।